নবী নন্দিনী ফাতেমা আব্বাকে আব্বার চোখের পানি মুছে দিচ্ছেন বাবা, আর আমার নবী বেটি ফাতেমার চোখের পানি মুছে দিচ্ছেন আর বলছেন, মা আমি তোমার সঙ্গে যার বিয়ে দিয়েছি রে মা, ওই আলীর একটু দেখভাল করিও, আলীকে কোনোদিন কষ্ট দিও না, আলীকে একটা বড় কথা বলিও না, আলীকে একটা তুমি খারাপ নজরে দেখিও না। ও বেটি ফাতেমা, আলী এমন একজন ব্যক্তি, ওই আলীর সঙ্গে কাউরি তুলনা হবে না। ফাতেমাকে সান্ত্বনা দিয়ে আমার নবী সেখান থেকে চলে আসলেন বাবা। যেমনই আসলেন বন্ধুরা, ওই আলীর সঙ্গে ফাতেমার ঘর সংসার হইল। যেমনই ঘর সংসার হইল গো বাবা গো, তিনটা হইল বেটা আর তিনটা হলো বেটি। তিনটা হলো বেটা আর তিনটা হইল কয়টা? টোটাল কয়টা হইল? কয়টা হলো? ছটা। তবে বাচ্চাকালে একটা বেটি রুকাইয়া আর ছেলেদের মধ্যে ইমামে মুহসিন, ইনারা দুইজন ইন্তিকাল করলেন। সকলে বলুন ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। তো ছয়জন থেকে দুইজন বাদ হলো, থাকলো কয়টা? কয়টা থাকলো? এই চারজনকে নিয়ে ইমাম হাসান হোসেনের জীবনী শুরু হচ্ছে ভাই। এতক্ষণ শুধু গোড়াটা থমটা বাঁধলাম, মানে ভিড় বাঁধলাম, জীবনী এখান থেকে শুরু হচ্ছে। তবে ভাই, আর কমিটি ভাই এগুলো বলে বাচ্চাগুলাকে একটু বসাতো ভাই, ওনারা একটু বিরক্ত করছে, একটু বসান বাচ্চাগুলাকে। বলবো এই তাই উঠাকে আছাড় মারায় গুজরে যা। হ্যাঁ, বাচ্চাগুলোকে একটু শান্ত রাখেন ভাই, কারণ জীবন একটু মন দিয়ে না শুনলে বুঝতে পারবেন না, ধিয়ে এদিক ওদিক নিয়ে যায় না। তবে দুটা হলো বেটা আর দুইটা হলো দুটা হলো বেটা, দুটা হলো বেটাগুলোর নাম হলো ইমাম হাসান আর ইমাম হুসাইন, আর বেটিগুলোর নাম হইল বলুন জাইনাব আর উম্মে কুলসুম। কি নাম বললাম? উম্মে কুলসুম। তবে দুটা বেটা দুটা বেটি নিয়ে জীবনীটা শুরু হইল। এবার শুনেন বেরাদের, ইমাম হাসান হুসাইন দুনিয়াতে চলে আসলেন, বড় হতে লাগলেন। তবে ভাই, ইমাম হাসান হুসাইন যখন বড় হতে লাগলো, আমার নাবি পাক দোনো নাতিকে এত ভালোবেসেছেন ভাই, আহ যখনই থাকতেন দোনো কলেজ আর পাড়াকে নিয়ে বুকখানে করে রাখতেন। তবে একদিন ইমাম হাসান একদিন ইমাম হুসাইন সিলোটে লেখা লিখেছেন ভাই। সিলোট বুঝলেন তো? সিলোট কোনটাকে বলে? সিলোট লিখাবালা লিখাবালা সিলাট সিলাট। আচ্ছা, আজকাল সিলাট আছে ভাই দেশে? দেশে আছে? দেশের নেই। হ্যাঁ চলে গেছে, আছে কিন্তু খুব কম, নাইয়ের মতন।
কম কম
ওই এই যুবকটি এখানে এসো, এদিকে আসো, ওই ইধর আও, আ জলদি, নিচে নামো না হো, এদিকে নাম যাবো না হো। এত সুন্দর করে প্যান্ডেল সাজা আছে, তাও বাহিরে বসে আছে। ওর মতো হ্যাঁকড়াকে ও আছে। হ্যাঁ, এত সুন্দর আমার মা বোনেরা প্যান্ডেল সাজিয়েছে, দেখেন তো। মহিলা কমিটি আছে নাকি শুনলাম, নাকি ওরাই নাকি? হ্যাঁ, একটু শুনেন ভাই, এখানে বসেন, দূরে বসে তো লাভ হবে না। যতক্ষণ বক্তার মুখ না দেখবেন বুঝতে পারবেন না। তাহলে মুখ যদি না দেখতেন তাহলে বাড়িতে থেকে শোনাই ভালো ছিল, মাইকে আওয়াজ তো যাচ্ছে। তাহলে এখানে বসেন, কি অসুবিধা আছে? দেখছেন তো আমার দিকে, আমি তো সবারই দিকে দেখতে পারছি না, কিন্তু দেখেন আমার দিকে দেখেন। সিলাটে দুইজন লেখা লিখেছেন। ইমাম হাসান বলছে ভাই, মানে ছোট্ট ভাইকে বলছে, ভাই আমার লেখা সব থেকে ভালো। আর ইমাম হোসেন বলছে তোমার মাথা খারাপ, তোমার থেকে বেশি আমার লেখা ভালো। তো দুটা ভাই ঝামেলা সৃষ্টি করলো। ইমাম হাসান বললো দেখো ভাই, ইয়ার বিচার চলো মার কাছে নিয়ে যাব, মা যেটা ভালো বলবে সেটাই হবে ভালো। জোরে বলুন সুবহানাল্লাহ। তো ইমাম হাসান হোসেন বললো ঠিক আছে। দোনো ভাই গুটি গুটি পায়ে মার কাছে হাজির হয়ে গেল। আহ, বলছেন মা গো, ওগো জননী মা, আজকে একটা কথা বলবো গো মা। বললো কি কথা? ওই দুইখানা সিলট মায়ের সামনে রেখে দিয়েছেন। ইমাম হাসান বলছেন মা গো, এটা হলো আমার লেখা আর এটা হলো আমার ছোট্ট ভাইয়ের লেখা, বলে দিন গো মা কোনটা লেখা ভালো। মা বলে দেন কোনটা লেখা ভালো। আজকাল আমাদের আপনাদের মা যদি হইতো তো এ প্রশ্নের উত্তর দিতে এক সেকেন্ড লাগতো, তাই না? বল দিত এই বড় বেটার লেখা ভালো ভাগ, না হলে বলতো ছোট্ট বেটার লেখা ভালো, যেটা হয় একটা বলে দিত। কিন্তু ফাতেমা ভাবছেন আল্লাহ, এখন যদি বলি আমার বড় বেটার লেখা ভালো, তবে আমার ছোট্ট বেটা দুঃখ পাবে, আর যদি বলি ছোট্ট বেটার লেখা ভালো তবে বড় বেটা কষ্ট পাবে। আল্লাহ, আমি কোন বেটাকে দুঃখ দিব না।
কোন বেটাকে দুঃখ দিব না। মা ফাতেমা বলছেন, ওরে লাডলা দুলারা, ওরে কলেজারা পারা, যেই প্রশ্ন তোমরা করেছো এই প্রশ্নের উত্তর বেটা আমি দিতে পারবো না। ও লাডলা বেটা রে, এই প্রশ্নের উত্তর যদি নিতে চাও তবে তোমার আব্বা জানের কাছে চলে যাও। ফাতেমা বলছে, আমি পারবো না, যাও তোমার আব্বার কাছে যাও। এরা দুইজন ভাই চিন্তা করছে, এই সামান্য প্রশ্ন মা দিতে পারবে না উত্তর, কেমন কথা? ঠিক আছে ভাই, যখন মা বলছে আব্বা পারবে, চলো তাহলে। আবার দোনো ভাই গুটি গুটি পায়ে বাপের সামনে সিলট খানা রেখে দিয়ে বলছেন, আব্বা সোজা প্রশ্ন উত্তর তাড়াতাড়ি দেন। কিরে বেটা? বলছেন, আব্বা গো, এটা হলো আমার লেখা আর এটা হলো আমার ছোট্ট ভাই হোসাইনের লেখা। ও গো আব্বা গো, আপনি বলে দিন কোনটা লেখা ভালো। ভালো ভালো। শেরে খোদা আলী বলছে, হারে বেটা, এই প্রশ্নের উত্তর তোমার মা দিতে পারেনি। আব্বা, মাকে বললাম মা পারেনি, তার জন্য তো আসলাম। আলী বুঝা গেল ফাতেমা কেন দেয়নি, ফাতেমা কেন দেয়নি। যদি আমি বড় বেটার লেখা ভালো বলি তবে ছোট্ট বেটা কষ্ট পাবে, আর যদি ছোট্ট বেটার লেখা ভালো বলি তবে বড় বেটা কষ্ট পাবে। না না, আমি কোন বেটাকে দুঃখ দেব না। শেরে খোদা আলী বলছে, বেটা রে, তোমরা যেই প্রশ্ন করেছো এর উত্তর আমিও দিতে পারবো না। এরা দোনো ভাই চিন্তা করছে, ই লেখাই বরবাদ আমার, মাও পারবে না বাপও পারবে না, তো কোনঠে যাব? আব্বা, মার কাছে গেলাম, মা আপনার কাছে পাঠাইলো, মনে শান্তি হইল। এবার আপনি কার কাছে পাঠাবেন পাঠান, ওইটাই যাব। শেরে খোদা আলীর মাথায় ঘুরছে, দুনিয়ার এমন এমন প্রশ্ন নাই যে একজন দিতে পারবে না, সেটাকে সেটা হইল নবী মোস্তাফা। জোরে বলুন। আমার নবীর দরবারে গিয়ে প্রশ্নের উত্তর পাবে কি পাবে না? জোরে বলুন, পাবে কি পাবে না? ইয়ারা দুইজন বলছে, কোথায় যাব? বলল, বেটা রে, যদি তোমরা প্রশ্নের উত্তর চাও তবে তোমার নানার কাছে চলে যাও, তোমার নানা উত্তর খানা দিয়ে দিবে। ইয়ারা দুইজন যুক্তি করে বাবা সিলট দুইখানা নিয়ে আমার নবীর সামনে হাজির হয়ে গেল। বলছেন, ইয়া আল্লাহ, না না গো, এই যে আমাদের লেখা, আমার এটা লেখা আর আমার ছোট্ট ভাইয়ের এটা লেখা, না না গো বলে দিন কোনটা লেখা ভালো। আমার নবী চিন্তা করছে কোনটা লেখা ভালো বলবো। একটু মাথাটা নিচা করে আছেন। আমার আল্লাহর অর্ডার হয়ে গেল। আল্লাহ বলে জিবরাইল দেরি করো না, তিনটা গুলি লিয়া যাও আর আমার নবীকে দিয়া দাও। আর নবীকে বলবে দুইখানা সিলট নিচে রেখে দেবে আর তিনটা গুলি ওপরে চালিয়ে দেবে। যার সিলটে দুটা পড়বে তার লেখা ভালো, আর যার সিলটে একটা পড়বে তার লেখা ভালো নাই। এই কথা বলে দিয়া জিবরিল আমিন ফেরেশতা তিনটা গুলি লিয়া আমার নবীর কাছে হাজির হয়ে গেল। আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া হাবিবাল্লাহ। নবী বলে জিবরাইল কি হয়েছে বলো? বলছেন নবী গো, এই যে তিনখানা গুলি আপনি ওপরে চালিয়ে দিন, দুইখানা সিলট নিচে রাখুন, যার লেখা ভালো দেখবেন যার সিলটে দুটা পড়েছে তার লেখা ভালো। এই কথা বলে জিবরাইল চলে গেল। আমার নবী মাথাটা তুলেছেন। ইমাম হাসান হোসেন বলছেন না না, উত্তর কি পাবো না? বলেন কোনটা লেখা ভালো? আমার নবী বলছেন পাবে, তোমরা একটু ধৈর্য ধরো। আচ্ছা বলো আমার হাতে কটা গুলি আছে? বলে তিনটে। আর তোমাদের সিলট কয়খান? বলে দুইখান। নিচে রাখো। রাখলো। আমার নবী বলছে দেখো আমি তিনটা গুলি ওপরে চালাবো, যার সিলটে দুটা পড়বে তার লেখা ভালো, আর যার সিলটে একটা পড়বে তার লেখা ভালো নেই। ঠিক আছে। আমার নবী সিলটের সামনে তিনটা গুলিকে ওপরে চালিয়ে দিয়েছেন। ইমাম হাসান গুলির দিকে বলছে আর বলছে তুই আমার সিলটে দুটাই। ইমাম হোসেন বলছে খবরদার যাবি না, আমার কাছে দুটাই। গুলিও চিন্তা করছে কোন দিকে যাব। ও যুবক বন্ধুরা, এবার ঘুরতে ঘুরতে একটা গুলি ইমাম হাসানের সিলটে পড়ে গেছে আর একটা গুলি ইমাম হোসেনের সিলটে পড়ে গেছে। আচ্ছা বলুন তো কটা গুলি চালিয়েছিল? জোরে বলুন কয়টা পড়েছে? কয়টা? একটা কুণ্ঠে গেল, একটা কুণ্ঠে গেল, একটা গুলি ওপরে বান বান করে ঘুরছে, কোন দিকে পড়ে না। ইমাম হাসান বলছে তোকে ঘুরতে হইবে না, আমার সিলটে আই. আর ইমাম হোসেন বলছে খবরদার আমার সিলটে আই. গুলি চিন্তা করছে আমি কোন দিকে যাব। এখন ইমাম হাসানের সিলটে যদি চলে যায় ইমাম হোসেন কষ্ট পাবে, আর ইমাম হোসেনের সিলটে যদি যায় ইমাম হাসান কষ্ট পাবে। আমি কোন ছেলেকে কষ্ট দিতে পারবো না। গুলি ঘুরতে ছিল, আমার আল্লাহর অর্ডার হয়ে গেল। আল্লাহ বলে জিবরাইল দেরি করো না, তাড়াতাড়ি করে যাও।
আমার নবী কি বলে, যেই গুলিটা ঘুরতেছে ওই গুলিটাকে তুমি দুই খণ্ড করে দাও, অর্ধেকটা ইমাম হাসানের সিলটে দিয়ে দাও, অর্ধেকটা ইমাম হোসেনের সিলটে দিয়ে দাও। ও যুবকেরা, জিবরিল আমিন ফারিস্তা সা করে হাজির হয়ে গেল। যেই গুলিটা ঘুরতেছিল দুই খণ্ড করে দিয়েছে না বাবা, অর্ধেকটা ইমাম হাসানের সিলটে আর অর্ধেকটা ইমাম হোসেনের সিলটে, দেড়খানা করে গুলি পেয়ে গেছে। আমার নবী বলছেন, ওরে আমার নাতিরা, তোমাদেরকে বলে দি, জানিয়ে দি, তোমাদের দুইজনেরই একই সমান লেখা, তোমাদের দুইজনেরই লেখা একই সমান, দুইজনেরই ভালো। বাবা গো, কোন ছেলে কষ্ট পেল না, কোন ছেলে দুঃখ পেল না। তবে বেরাদার বন্ধুরা, ইমাম হাসান হচ্ছে, হাসান হোসেন হচ্ছে না জান্নাতি নওজওয়ানদের সর্দার। ইমাম হাসান হোসেন জান্নাতি নওজওয়ানদের সর্দার। বাবা গো, কোন ছেলে দুঃখ পেল না, থাকতে লাগলো। দিন যাই সময় কাটে, দিন যাই সময় কাটে। একদিন, তবে একটা কথা বলি, এই যে শেরে খোদা আলী, একটু ভালোবাসার দিকে নিয়ে যাই। শেরে খোদা আলী বিবি ফাতেমাকে এত ভালোবেসেছেন, কোনোদিন একটা বড় কথা পর্যন্ত বলতেন না। আর ফাতেমা তো যাহারা স্বামীকে এত ভালোবেসেছেন, ফাতেমাও কোনোদিন স্বামীকে একটা বড় কথা বলতেন না। আচ্ছা বলুন তো, এখানে যতজন বসে আছেন, যারা যারা নিজের বিবিকে কখনো মারেননি, একটু হাত তুলে দেখান তো। তুলেন না গো, কেউ নেই, একটাও নেই। তুলেনি মানে সবাই মাইরেছে। আর মারবে না তো কি করবে? কত রকম করে সাতটারি থেকে বাজার করে নিয়ে আসলেন, বিবি এক গ্লাস পানি দে, তাইলে কে খালে? তো মায়ের খাবে না তো কি খাবে? মায়ের তো খাইতেই হবে। যাইসি করনি ওইসি ভরনি। বাবা গো, তো ফাতেমা তো যাহারা শেরে খোদা আলীকে এত ভালোবাসতেন, কোনোদিন কষ্ট দিতেন না। একদিন শেরে খোদা আলী একটা প্রশ্ন করছেন ফাতেমাকে, ও ও বিবি ফাতেমা, আচ্ছা বলো তো, তুমি আমারকে কতটা ভালোবাসো? তো ফাতেমা তু জাহরা বলছে, কতটা ভালোবাসি মানে অনেক অনেক, এই বস বস, অনেক ভালোবাসি। তো শেরে খোদা আলী বলছেন, বিবি আচ্ছা তুমি বলো তো, আমার কাছে কিছু এমন একটা জিনিস চাও তো আমি দিতে পারি কি পারি না?
তো ফাতেমা তু জাহরা ভাবছেন যে আমি যদি চাইবো, যদি স্বামী আবার দিতে না পারে তো স্বামীর মনে কষ্ট হবে, না আমি বলবো না। বলছে স্বামী গো আমি কিছু লাগবে না, কিছু চাই না, শুধু আপনার ভালোবাসাটাই চাই। বলে না তুমি একটু চেয়ে তো দেখো। তো ফাতেমা তু জাহরাকে বারবার যখন রাজি করছেন তো ফাতেমা বলছেন স্বামী গো আমি চাই। কি? বলে স্বামী গো আমি টাকা নেব না, পয়সা নেব না, গাড়ি বাড়ি কিছুই নেব না, আমি শুধু আপনার কাছে দুটা আপেল চাই। জোরে বলুন সুবহানাল্লাহ। আজকাল যদি আরা হতো তো আপেল চাইতো। তিন ভারী গহনা লেকে দে, সোনা লেকে দে, নাহলে তেরা ভাত।